আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের জন্য একটি মহা সুখবর। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে দেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিন ও খাদেমদেরকে সরকারিভাবে একটি ভাতা প্রদান করা হবে। তবে এই নিউজটি আমরা পাওয়ার পরেও এখনও পর্যন্ত কেউ জানি না সেই টাকাটা কবে থেকে পাওয়া যাবে বা দেওয়া হবে এবং এই টাকাটা কিভাবে দেওয়া হবে। আমি আজকে আপনাদেরকে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেগুলো আসলে বাংলাদেশের সকল মুসলিমেরই জানা উচিত। এ বিষয়টি নিয়ে একটু মতভেদও রয়েছে, যদিও সেই মতভেদে কোনো মূল্যায়ন নেই, কারণ আমরা একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে আমরা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিন ও খাদেমদেরকে ভাতা দেব, এটি স্বাভাবিক। তবে একটি বিষয় সবচেয়ে ভালো লেগেছে, অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে সবাই সদরে গ্রহণ করেছেন। এখানে কেউ বাধা দেওয়ার বা কেউ কোনো নেগেটিভ কথা বলেনি বা চিন্তাও করেনি। এই কারণেই আমরা অতি দ্রুতই এই বিষয়টি কার্যকর হবে বলে আশা প্রত্যাশী। কিছু কিছু মহল থেকে যদিও একটি বিষয় উঠে এসেছে, যদি দেশের প্রত্যেকটি মসজিদের ইমাম মুয়াজ্জিনরা ভাতা পায় তাহলে মন্দিরের যারা পুরোহিত রয়েছে তাদেরকেও একটি ভাতা দিতে হবে। যদিও এ বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো গুরুত্বপূর্ণ কর্মকর্তা থেকে কোনো কিছু আমরা জানতে পারিনি, এটি বিভিন্ন মহল থেকে আমরা শুনেছি, যদিও ভিত্তিহীন। আমরা প্রথমে যে বিষয়টি দেখতে চাই সেটি হচ্ছে অতি দ্রুত বাংলাদেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেম যারা রয়েছেন সকলেরই একটি সম্মানী ভাতা প্রদান করা হবে। এই বিষয়ে যারা একমত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের মাঝে যদি কোনো ভালো আইডিয়া থেকে থাকে এই বিষয়টি কিভাবে কার্যকর করা যায় সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কোনো মতামত থাকলেও সেটিও কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আমরা জানি বাংলাদেশ সরকার অনেক মতামত গ্রহণ করেই কাজ করে থাকে। এই নিউজগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভাইরাল হবে, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ হবে বা দৃষ্টিতে পড়বে, তখন আপনাদের মতামতগুলো গ্রহণ করে সেই মতামত থেকেও অনেক বিষয় আমরা দেখতে পাবো যে কার্যকর হয়েছে। যাই হোক, আমরা যদিও অনেক খুশি, তবে এই বিষয়টি এখনও পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা পায়নি যে এতদিন পরে বা এই মাস থেকে ইমাম মুয়াজ্জিনরা এই টাকা বা এই পরিমাণ একটি ভাতা পাবে। অতি দ্রুতই আমরা এই বিষয়টি নিয়ে মন্ত্রণালয় থেকে একটি নোটিশ জারি পাবো আশা করছি ইনশাআল্লাহ। আর আপাতত সকল মসজিদের ইমাম মুয়াজ্জিন এই ভাতার আওতাভুক্ত হবে না বলেও আমরা জানতে পেরেছি। তবে হ্যাঁ, অতি দ্রুতই বাংলাদেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেম এই ভাতার আওতাভুক্ত হয়ে যাবে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি শোনার জন্য, দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।